এখানে একটি অঙ্ক আছে, তো এই অঙ্কটি হচ্ছে এখন আমরা সমাধান করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। যদি তুমি দেখো অঙ্কটি কি বলা হয়েছে যে একটি ছাগল ৮% ক্ষতিতে বিক্রি করা হলো, ছাগলটি আরও ৮০০ টাকা বেশি মূল্যে বিক্রি করলে ৮% লাভ হতো, তাহলে ছাগলটির ক্রয়মূল্য কত? এখানে তোমাকে বলতে পারতো যে ছাগলটির প্রকৃত মূল্য কত অথবা ক্রয়মূল্য কত, এইভাবে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? তো এই অঙ্কটি আমরা কিভাবে সমাধান করব। এখন দেখো এই অঙ্কটি কিন্তু আমরা শর্ট টেকনিকের মাধ্যমে কিন্তু সমাধান করতে পারি। তো তোমাদেরকে অন্য একটা ভিডিওতে আমরা দেখাবো যে এই অঙ্কগুলো খুব কম সময়ের ভিতরে কিভাবে সমাধান করা হয়। এখন হচ্ছে আমরা এই অঙ্কটি বিস্তারিতভাবে সমাধান করার চেষ্টা করব। তো দেখো আমরা কিভাবে সমাধান করতে পারি। এখন তো আমি জানি না যে ক্রয় মূল্য কত, আমাকে ওটা বের করতে বলছে যে এখানে ক্রয় মূল্যটা তোমার কত হবে। তো আমরা আগে কি করব, আমরা ৮% ক্ষতি এবং ৮% লাভ এই দুটো নিয়ে আগে কাজ করি। তা এখানে আগে কি করব, ৮% যে ক্ষতি আছে এটা নিয়ে আমরা আগে কাজ করি। তো আমরা কি লিখতে পারি যে ৮% ক্ষতিতে বিক্রয় মূল্য ৮% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? ধরো তোমার ক্রয় মূল্য আছে ১০০ টাকা, তাহলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হবে ১০০ মাইনাস তোমার হচ্ছে ৮, এত টাকা সমান কত লিখতে পারো? যদি ১০০ থেকে ৮ চলে যায় থাকে হচ্ছে ৯২ টাকা। এটা কি লিখলাম আমরা? ক্ষতিটা পাইলাম। এখন হচ্ছে আমি যদি লাভ নিয়ে কাজ করি তাহলে লাভ হলে বিক্রয় মূল্য কত হবে? তা ৮% লাভে বিক্রয় মূল্য কত হবে? এখন লাভ যেহেতু হয়েছে তাহলে কি হয়ে যাবে? লাভ হলে প্লাস হবে, অর্থাৎ এত টাকা সমান কত লিখতে পারো? ১০৮ টাকা। এখন দেখো এইটাও বিক্রয় মূল্য, এইটাও বিক্রয় মূল্য, অতএব দিতে পারো। অতএব লিখে কি লিখতে পারো যে বিক্রয় মূল্যের পার্থক্য, বিক্রয় মূল্যের পার্থক্য, পার্থক্য কত আছে তোমার? ১০৮ মাইনাস কত? ৯২ এত টাকা সমান ১০৮ থেকে ৯২ গেলে কত থাকে? হচ্ছে এখানে ১৬ টাকা। এখন বিক্রয় মূল্য আমি পাইলাম কত? এখন আমরা বিক্রয় মূল্য আমি পেলাম কত? ১৬ টাকা। তা আমরা এখন কি লিখতে পারি এখানে যে বিক্রয় মূল্য যদি ১৬ টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত হবে? ১০০ টাকা। কারণ কি আমরা এগুলো পেলাম কত থেকে? ১০০ টাকা থেকে পেলাম না। যে বিক্রয় মূল্য ১৬ টাকা হলে 16 টাকা হলে ক্রয়মূল্য 100 টাকা, ক্রয়মূল্য তখন 100 টাকা। কারণ কি আমরা এই বিক্রয় মূল্যটা পেলাম কত থেকে? 100 টাকা থেকেই পেলাম না, তাই 100 টাকা। অতএব দাও, এবং বিক্রয় মূল্য যদি 1 টাকা হতো, 1 টাকা হলে ক্রয় মূল্য কত হবে তখন? 1 টাকা কি বেশি হবে না কম হবে? অবশ্যই কম হবে। তাহলে কি লিখতে পারো? 100 ভাগ হচ্ছে কত? 16, এত টাকা। আবার অতএব দাও, এখন এইখানে আবার কত আছে দেখো, কত আছে? 800 টাকা বেশি হলে বিক্রয় করলে, বিক্রয় করছিল 800 টাকা যদি হয়, তা 800 টাকায় ক্রয় মূল্য কত ছিল? তা আমরা কি লিখতে পারি যে বিক্রয় মূল্য 800 টাকা হলে ক্রয় মূল্য কত হবে তখন? কি লিখবা? 100 গুণ হচ্ছে 800 ভাগ। এখন আমরা একটু কাটাছেড়া করি, তাহলে আমাদের হয়ে যাবে। তাই কি লিখতে পারি দেখো তোমরা, আমরা 16 দিয়ে কাটাকাটি করি, তাই কি লিখতে পারি? আমরা জানি কি 5 16 হচ্ছে 80, তাই না? তা আরেকটা শূন্য রয়ে গেল, তাহলে আমরা লিখতে পারি কি এইখানে হচ্ছে 50। এখন এই 50 আর 100 গুণ করলে কত হবে? 5000 এত টাকা। তা আমরা লিখতে পারি অতএব ছাগলটির ক্রয়মূল্য হচ্ছে 5000 টাকা। তো আমরা এভাবেই এই অঙ্কগুলো সমাধান করতে পারি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবে না। আর এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর এখনও যারা আমাদের চ্যানেলটি এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করেনি, আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভালো থাকবে এবং সুস্থ থাকবে।